আমরা তো চিংড়ি মাছের মালাইকারি খেয়েই থাকি, আজ আমি বানাবো চিকেন দিয়ে মালাইকারি। সেই জন্য কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, দিয়ে লবঙ্গ আর দারচিনি, ছোট এলাচ আর দিয়ে ওটাকে ভাজবো যতক্ষণ সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে আমি আমার আধা কিলো মতন চিকেন আছে, সেই জন্য মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, খুব বেশি লাল না, মানে একটু নরম হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর এদিকে আমি যে আমন্ড একটু ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোর ছিলকা ছাড়িয়ে নিয়ে দুধ দিয়ে খুব মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেঁয়াজগুলো সুন্দর নরম হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেব। এইভাবে চিকেনগুলো পেঁয়াজের সাথেও খুব ভালো করে রান্না করব। দেখুন চিকেনটা ভাজা হয়ে এসছে, চিকেনের রংটা বদলে গেছে, একটু সাদা সাদা হয়ে গেছে, মানে চিকেন ভাজা হয়ে এসেছে। এবারে ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু নুন দিয়ে আবার ভালো করে কষে নেব। খুব অল্প পরিমাণে এই মশলাগুলো দিতে হবে। এইভাবে চিকেনের সাথে খুব ভালো করে মশলাগুলো মিলিয়ে নেব। দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার একটু আদা রসুন বাটা দিয়ে দেব, দিয়ে ওটাও খুব ভালো করে মিলিয়ে নেব চিকেনের সাথে, যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে। দেখুন সুন্দর কষা হয়ে গেছে। আর এদিকে বাদামের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে আবার খুব ভালো করে চিকেনের সাথে মিলিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিলিয়ে নেব। এই সময় অনেকটাই চিকেনটা সিদ্ধ হয়েই গেছে। দেখুন সুন্দর তেল বেরিয়ে গেছে কষা হয়ে যাওয়ার পর। এবারে আমি নারকেলের দুধ দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়েও খুব ভালো করে মিলিয়ে নেব। এই রেসিপিটা আপনি ভাত, প্লেন ভাতের সাথে বা পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথে, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। এবার ওই বাটিটা ধুয়েই সামান্য আবার একটু জল দিয়ে দিলাম, দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত, আর যে যেমন মানে ঝোল রাখবেন সেই হিসাব পর্যন্ত আমাকে বানিয়ে নিতে হবে। দেখুন চিকেনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
এইভাবে ওপর থেকে একটু তেলটা ছাড়া পর্যন্ত এইভাবে বানিয়ে নেব। এইভাবে বানালে আমার আশা করছি সবার খুব ভালো লাগবে। এবারে ওপর থেকে একটু চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। যদি ভালো লাগে এইভাবে বানিয়ে দেখুন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব, শেয়ার করুন। এবারে এইভাবে আমি একটা বাটির মধ্যে পরিবেশন করব।